এখানকার বেসামরিক প্রশাসনের সাহায্যে যে কাজ করে যাচ্ছে তারই অংশ হিসেবে কিন্তু আমরা এখানে এই জনগণের আর্থসামাজিক অবস্থার উন্নয়নে কাজ করে যাচ্ছি। আমরা প্রতিদিনই কাজ করছি এখানকার শিক্ষা ব্যবস্থা নিয়ে, ছাত্রছাত্রীদেরকে সাহায্য করছি, এখানে কম্পিউটার প্রশিক্ষণের ব্যবস্থা করছি, যারা দুর্বল ছাত্রছাত্রী আছে তাদের দিকে খেয়াল রাখছি এবং যারা গরিব দুস্থ তাদেরকে সাহায্য করছি। তো সেনাবাহিনীর এই কাজ অব্যাহত থাকবে।
টোটাল কত পরিবার এটা থেকে সুবিধা পাচ্ছে?
এখানে তিনি পূর্বে প্রতিষ্ঠা ক্যাম্প কমান্ডার হিসেবে দায়িত্ব পালন করেছেন।
প্রথম 3308।
হ্যালো
এখান থেকে ভালো আছে।
রেজামণিপাড়া সেনা ক্যাম্প সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। যাদের।